প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর!
সুখবর,
আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে
নবজাতক ও শিশু কিশোর রোগীদের জন্য এক দারুণ সুখবর।
টাটেরায় ব্রাহ্মণপাড়া শিশু মাতৃ হসপিটালে রোগী দেখছেন
নবজাতক ও শিশু কিশোর রোগের বিশেষজ্ঞ চিকিৎসক doctor Fatematuz Zohra, doctor Fatematuz Zohra,
MBBS DU
MD course শিশু, ঢাকা শিশু হাসপাতাল, বাংলাদেশ শিশু হাসপাতাল অ্যান্ড ইনস্টিটিউট, প্রাক্তন lecturer, Comilla Central Medical College and Hospital, শিশু মাতৃ হসপিটালে নিয়মিত রোগীদের চিকিৎসা পরামর্শ দিচ্ছেন।
তিনি রোগী দেখবেন প্রতি শনিবার দুপুর 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত। চেম্বার ব্রাহ্মণপাড়া শিশু মাতৃ হসপিটাল, টাটেরা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা।
সিরিয়াল ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন
মোবাইল 01323209971।
অথবা 01914514302।
মনে রাখবেন, বিনা কারণে সিজার নয়, প্রথম সিজারের পরেও নর্মাল ডেলিভারি হয়।
এখানে 24 ঘন্টা বিশেষজ্ঞ অভিজ্ঞ সার্জন দ্বারা
নর্মাল ডেলিভারি সহ সকল প্রকার অপারেশন কম খরচে করা হয়। রয়েছে বিশেষজ্ঞ মহিলা অ্যানেস্থেশিয়া।
ব্রাহ্মণপাড়া শিশু মাতৃ হসপিটাল, টাটেরা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা।
সেবা নিন, সুস্থ থাকুন।